তবে কি এবারের টার্গেট বিএনপি? বেশ মেটিকুলাস ডিজাইনেই জামায়াত কিন্তু এরই মধ্যে বিএনপির ভিতরে এনসিপিকে ঢুকিয়ে দিয়েছে। আমরা দেখেছি যে পাঁচই আগস্ট পরবর্তী যেই কার্যকলাপগুলো ছিল, বিভিন্ন সমাবেশের মাধ্যমে জামায়াত যে আওয়ামী লীগের ভিতরে ঘাপটি মেরেছিল, তা পরবর্তীতে এক এক করে প্রকাশ করেছিল জামাত শিবিরের লোকজন যে তারা তাদের মূল লক্ষ্য অর্জনে তারা আওয়ামী লীগের ভিতরে ঢুকেছিল এবং সেখানকার কার্যকলাপ রেখে জামাতের সাথে সমন্বয় রেখে তারপর কিন্তু তারা তাদের যে লক্ষ্য সেটা হাসিল করেছিল। এই কথাটি ঠিক এমন সময় আলোচনায় এসেছে যখন নির্বাচনকে সামনে রেখে বিএনপির সঙ্গে আসন ভাগাভাগিতে দেন দরবার করছে এনসিপি। এবং অবাক করার বিষয় হলো, এই দেন দরবারে মুখ্য ভূমিকা পালন করছে বলা যেতে পারে এক ঐতিহাসিক চরিত্র সারজিস আলম, যাকে দেখা গেছে আওয়ামী লীগের বিভিন্ন জনসভাতে তাদের যে দলীয় সভাপতি তাকে প্রশংসামূলক বিভিন্ন বক্তব্য, তাদের প্রতিষ্ঠাতাকে নিয়ে প্রশংসামূলক বক্তব্য, আবার কিছু সময় পরে দেখা গেছে যে বিপ্লবে তার সেই বৈপ্লবিক ভাষণ এবং বিভিন্ন সময় বিএনপি নেতাদের আক্রমণ করেও বক্তব্য রেখেছেন। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে এই সারজিস আলমই বিএনপির সঙ্গে আলোচনায় মূল অনুঘটকের ভূমিকা পালন করছেন এনসিপির হয়ে। সেখানে এরই মধ্যে সামান্থা এবং আমরা লক্ষ্য করেছি যে নাহিদ ইসলামও কিন্তু তাদের দলীয় একজন প্রতিনিধি হিসেবে সারজিস আলমকে পাঠিয়েছেন। কাজে এই সংকেত, এই বার্তাগুলো কিন্তু বেশ ভয়ঙ্কর। আওয়ামী লীগ যেমন বুঝতে পারেনি যে দলের ভিতরে ঘাপটি মেরে থাকা নাহিদ, হাসনাত, সারজিসরা এক সময় ফনা তুলবে, ঠিক তেমনই বোঝাই যাচ্ছে যে বেশ সুচতুরভাবেই জামায়াত এনসিপিকে বিএনপির ভিতরে ঢুকিয়ে দিয়ে তাদের মনোভাব, তাদের পরবর্তী কর্মপন্থা এবং আসন ভাগাভাগির নামে বিএনপির আসলে সম্ভাব্য প্রার্থীদের অবস্থান, এগুলো কিন্তু জামাত এনসিপির মাধ্যমে জানার চেষ্টা করছে। এরই মধ্যে আমরা একটি বৈঠক প্রকাশ্যে দেখেছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদের সাথে সারজিস আলমের বৈঠক, যেটি বিএনপির কার্যালয়ে হয়েছে। কাজেই বিএনপি যেখানে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে, তারা নিশ্চিতভাবে ভাবছে নির্বাচন অনুষ্ঠিত হলে তারাই আগামীতে ক্ষমতায় গড়বে। এমন এক সময় এই সব অনুপ্রবেশকারীদের ব্যাপারে বিএনপি কতটুকু সতর্ক থাকবে বা কতটুকু সতর্ক থাকা উচিত, নিশ্চয়ই বিএনপির নীতি নির্ধারক মহল এরই মধ্যে তা জেনে গেছে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমরা দেখেছি পাঁচই আগস্ট পরবর্তীতে জামায়াতের দেখা গেল যে ছয়টি বিভিন্ন দলের তারা ছিল, যারা আসলে প্রকারান্তরেই জামায়াতের A B C D E এবং এফ টি। কিন্তু এবার লক্ষ্য করে দেখবেন যে জামাত খুব সুন্দরভাবেই তাদের চারটি দলকে খুব সুন্দরভাবে বিএনপির সাথে কিন্তু ঢুকিয়ে দিয়েছে।
যাতে আসন ভাগাভাগি বিভিন্ন জায়গায় আলোচনাতে। কাজেই বোঝা যায় যে যে যদি মেটিকুলাস ডিজাইন থেকেই থাকে সেটি কিন্তু জামাতের রয়েছে, বিএনপির নয়। এখন দেখা যাক সামনে এই পরিস্থিতি কিভাবে বিএনপি উতরায়, বিএনপির ক্ষেত্রে কতটুকু দক্ষতা এবং দূরদর্শিতার পরিচয় দেয়, সেদিকে বিএনপির লাখো সমর্থক তাকিয়ে রয়েছে।